বন্ধুরা, আপনাদের আজ একটি প্রাচীন নগরী নিয়ে এসেছি। হরপ্পা, মহেঞ্জোদারো, সেগুলোতে যেমন ইতিহাস ঘাঁটতে গিয়ে আজ থেকে দুশো বছর, চারশো বছর, পাঁচশো বছর আগের পরিকল্পিত একটি শহর বা নগরের ইতিহাস পাওয়া গিয়েছিল, ঠিক তেমনি একটি ইতিহাস আজ আপনাদের চোখের সামনে তুলে ধরার চেষ্টা আমি করে যাব। দেখতে পাচ্ছেন আমার সামনে একটি প্রাচীন ভবন। আসলে এই ভবনগুলোতে যারা বসবাস করত তারা ছিল একেবারেই হচ্ছে গিয়ে বণিক শ্রেণীর মানুষ। দেখেন এত চমৎকার সেই ডুপ্লেক্স বাড়ি সেই সময় তারা করেছিল, আজ থেকে প্রায় দুশো বছর আগে। এবং এই ডুপ্লেক্স বাড়িটির ঠিক সামনেই ছিল তাদের সুপ্রশস্ত রাস্তা। আমি চারদিকটাই ঘুরে ফিরে দেখাচ্ছি আপনাদের যে কতটা পরিকল্পিত নগরায়ন ছিল, শহর ছিল এই পানামনগর। হিন্দু বণিক শ্রেণীরা দেশভাগের পূর্বে এই জায়গাটিতে অত্যন্ত দাপটের সাথে তারা ব্যবসা বাণিজ্য করে দেশ বিদেশে সুনাম করিয়েছিল। এবং যেই ব্যাপারটা আপনাদের আমি দেখাতে চাই সেটা হলো যে এই বাড়িগুলো তারা নির্মাণ করার ক্ষেত্রে তারা যে নির্মাণ কলাকৌশল ব্যবহার করেছিল সেগুলো মুগ্ধ, সেগুলো দেখে যে কেউ মুগ্ধ হতে পারে। দেখেন তারা বাড়িগুলো নির্মাণ করেছিল কিভাবে। এই যে তাদের সেই সুরম্য অট্টালিকা, সুরম্য প্রাসাদ থেকে তারা যখন প্রত্যাহিক দৈনন্দিন কাজকর্মগুলো শেষ করে তারা তাদের বাড়ির সামনে এই স্নানঘাটে তারা চলে আসতো। সেই স্নানঘাটের সিলিং দেখেন, এখনও কিন্তু সিলিংগুলো, সেই শাল কাঠ সেগুন কাঠের সিলিংগুলো এখনও দেখা যায় যে এত বছর পরেও সেগুলো নষ্ট হয়ে যায়নি। কত যত্ন, কত পরিশ্রম, কত ফলপ্রসূ চিন্তাধারার মাধ্যমে তারা এই সকল বাড়িঘর নির্মাণ করেছিল। সেগুলো যদি কখনো আপনারা এখানে বেড়াতে না আসেন তাহলে আপনারা অনুভব করতে পারবেন না। এবং তারা যেটা করতো সেটা হচ্ছে বাড়ির সামনেই তাদের যেমন ছিল বৈঠকখানা, কাচারি ঘর, আবার হচ্ছে গিয়ে যে এই বাড়ির সামনেই ছিল পুকুর ঘাট। সেই শান বাঁধানো পুকুর ঘাট যেগুলো আপনারা অনেক সময় বঙ্গভিটা বা বঙ্গভিটার গল্পে লেখেন যে বাড়ির সামনে শান বাঁধানো পুকুর ঘাট ছিল। এই যে দেখেন সেই শান বাঁধানো পুকুর ঘাট।
মানে এই, এই, এই পুকুর ঘাটগুলো দেখে আমার কাছে একটা কথা মনে হয়, ধ্বংস হয়েও হইল না। আসলেই এত চমৎকার করে তারা নির্মাণ করেছিল, সেগুলো কি চাইলেই ধ্বংস হওয়া সম্ভব? এই যে স্নানঘর, আপনারা যেটা বলেন, এই যে স্নানঘটের, স্নানঘরের সেই মানে তাদের নকশা, কারুকার্য যে কাউকেই মুগ্ধ করবে। এবং দেখেন বন্ধুরা, আপনাদের যেটা সবচেয়ে বেশি মুগ্ধ করবে, আলাদা আলাদা কক্ষ, আলাদা আলাদা ভবনের জন্য আলাদা আলাদা স্নানঘর। যেমন সেই সময় এই ভবনটিতে যেই ভদ্রলোকের পরিবার ছিল, বা যেই বৌঠান, তারপর হচ্ছে বৌমা, নববধূ ছিল, বাবু মশাইরা ছিল, তারা এই ভবন থেকে ঠিক বেরিয়ে তারা এই যে তাদের স্নানঘরে স্নানের কার্য বা হয়তোবা এই জায়গায় পারস্পরিক একটা মিলনায়তনের ব্যাপার ছিল। হ্যাঁ, যে তারপরে এই যে পুকুর ঘাট, হয়তোবা স্নান করে এমনও হতো বিকেলবেলা হয়তোবা যে সেই পুকুর পাড়ে তারা মাছ ধরতো ছিপ দিয়ে, একটা শৌখিন একটা ব্যাপার আর কি ছিল আর কি সেই মানুষগুলোর ভেতরে আর কি। তো আসলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে কত প্রাচীন একটি মানে ইমারত, যেটা দুশো বছরের অধিক, প্রায় দুশো বছরের অধিক সময়ে নির্মিত হয়েছিল। এবং আমি খুব কাছ থেকে দেখাই যে দেখেন বন্ধুরা, এই যে পাশের ইট, সেটা কিন্তু একেবারেই বর্তমানের। আর এই যে দেখেন প্রাচীন ইট, কি নিখুঁত কাজ। আমি ভাবি যে এরা কত অর্থবিত্তের মালিক ছিল এবং তাদের রুচিবোধ আমাদের বর্তমান সময়ের চেয়েও কত উঁচু মাত্রায় ছিল, যে যার কারণেই তারা এই নির্মাণ শৈলীতে এত চমৎকার ভবনগুলো তৈরির ক্ষেত্রে তাদের মাথায় এসেছিল এভাবে এভাবে তৈরি করা উচিত। এবং এই যে দেখেন, তখন তো আসলে এখনের মতো ইলেকট্রিসিটি ছিল না, ঝাড়বাতি ছিল না, এই জায়গাগুলোতে প্রদীপ রাখা হতো। সন্ধ্যা হলে প্রদীপ প্রদীপ রাখা হতো, প্রদীপ প্রজ্বলিত হলো হতো বাড়িতে। মানে দেশভাগের পূর্বে এ সকল বণিক পরিবারদের যে ব্যাপারটা ছিল, তারা যখন বাড়ি দিয়ে আসতো এখানে একটা সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে রাখতো, আবার হলো গিয়ে এখানে একটা প্রদীপ জ্বালিয়ে রাখতো।
বন্ধুরা, আমি সবসময় একটা বিষয় দেখাতে চেষ্টা করি আপনাদের, যে আসলে বাঙালির ইতিহাস ঐতিহ্য অনেক উঁচু মাপের, সেটাকে যদি আমাদের প্রকাশ করতে হয় আর সেটা যদি মানে আমরা বিশ্ব দরবারে তুলে ধরতে চাই, তাহলে আমাদের এই জায়গাগুলো যেমন ভ্রমণ করা দরকার, ঠিক আবার এই এই ইতিহাসগুলো নিয়ে আমাদের চর্চা করা দরকার। তো বন্ধুরা, বাংলা ও বাঙালির ইতিহাসের নিদর্শন এ সকল ভবনগুলো প্রমাণ করে যে একটা সময় এই বাঙালিদের ইতিহাস কত উঁচু মাপের ছিল। এবং দেশভাগের পর এবং উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধের সময় এই আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এখান থেকে প্রচুর প্রচুর বনেদি হিন্দু পরিবার ভারতে চলে যায়। তো বন্ধুরা, আমি চেষ্টা করবো আরও এরকম ভবনের ছবি এবং এরকম স্নানঘর আপনাদের সামনে তুলে ধরার জন্য। ভালো থাকবেন বন্ধুরা।